ইয়েস, রাইট, আমি ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, আপনি যদি ভিডিওটা দেখেন তাহলে আপনি প্রতিদিন একশো সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারবেন। আপনার নতুন YouTube channel হোক বা আপনার পুরাতন YouTube channel হোক, আপনার ইউটিউব চ্যানেলে প্রতিদিন একশো সাবস্ক্রাইবার আসবে। এখন ফার্স্টে বলি, ফার্স্টে হচ্ছে যে আমরা যেটা সবচেয়ে বড় ভুল করে থাকি সেটা হচ্ছে আমরা আমাদের ভিডিও শুরুতে মানুষকে সাবস্ক্রাইব করতে বলি। আপনি কখনো আপনার ভিডিও শুরুতে কাউকে সাবস্ক্রাইব করতে বলবেন না, কেননা দেখেন আপনি যখন ভিডিও শুরুতে তাকে সাবস্ক্রাইব করার জন্য বলতেছেন সে কিন্তু আপনার ভিডিওতে বা আপনার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন না, আপনার ভিডিওটাও দেখবে না। তাই অবশ্যই কখনো ভিডিও শুরুতে সাবস্ক্রাইব করার কথা বলবেন না। ভিডিও যখন মাঝ পর্যায়ে চলে আসবে বা ভিডিও যখন শেষ পর্যায়ে চলে যাবেন তখন আপনি আপনার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলবেন। তাহলে দেখবেন যে আপনার ভিডিও যখন সে দেখতে দেখতে হঠাৎ করে সাবস্ক্রাইব কথা বলতেছেন তখন কিন্তু তার মাথায় একটা ইন্টেনশন চলে যাবে যে না আপনার ইউটিউব চ্যানেলে সে সাবস্ক্রাইব করবে। অ্যান্ড সেকেন্ড সেকেন্ড হচ্ছে যে আমি এই ট্রিক্সটা কিন্তু কয়েকদিন যাবত ফলো করতেছি অ্যান্ড ফলো করে কিন্তু আমি খুব ভালো রেজাল্ট পাচ্ছি। সেটা হচ্ছে কি ভিডিওতে সাবস্ক্রাইবার বাটন অ্যাড করা বা এরকম ভিডিও অ্যানিমেশনগুলো অ্যাড করা। দেখেন মাঝে মধ্যে আমাদের ভিডিওতে এরকম অনেকে দেখবেন যে অনেক ইউটিউবারের ভিডিওতে এরকম সাবস্ক্রাইবার বাটন শো করে বা মাঝে মধ্যে এরকম সাবস্ক্রাইবারের ভিডিওগুলো শো করে। আপনি গুগলে গিয়ে সার্চ করেন সাবস্ক্রাইবার বাটন বা সাবস্ক্রাইবার ভিডিও, দেন আপনি এরকম সাবস্ক্রাইবার বাটনের ভিডিও বা সাবস্ক্রাইবার বাটন অনেক পেয়ে যাবেন। আপনি যখন আপনার ভিডিওটা এডিট করবেন তখন ওই টাইমে আপনি ভিডিওতে সাবস্ক্রাইব বাটনটা অ্যাড করে দিবেন। অ্যান্ড সেকেন্ড সেকেন্ড হচ্ছে কি আমরা অনেকেই এটা করে থাকি, সেটা হচ্ছে কি আমরা আমাদের ভিডিওর শুরুতে আমরা ভিডিওটা বলি না যে আমাদের ভিডিওতে মূল কী পয়েন্ট আছে, আমরা ওটা বলি না। আমরা ভিডিওতে বলি যে ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে। আমরা এগুলো বলে বলে মানুষদেরকে বলতে গেলে বোরিং করে ফেলি। আপনার ভিডিও যে দেখতেছে, আপনি যদি ভিডিওতে কাজের কথাই না বলেন, আপনি ভিডিওতে যে বিষয়টা বোঝাতে চাচ্ছেন আপনি ওই বিষয়টাই শেয়ার না করে যদি আপনি ভিডিও শুরুতে এরকম লাইক কমেন্ট শেয়ার করার কথা বলতে থাকেন, মানুষ কিন্তু আপনার ভিডিও কখনো দেখবে না। আর মানুষ যখন আপনার ভিডিও দেখবে না তখন কিন্তু আপনার চ্যানেলে সাবস্ক্রাইবারও আসবে না। তাই অবশ্যই কখনো ভিডিও শুরুতে ইন্ট্রো লং করবেন না, যেটাকে আমরা বলি যে ইন্ট্রো। ইন্ট্রোতে আমরা অনেকে আছি কোনো একটা চ্যানেলে ইন্ট্রো দিয়ে দিই, কোনো একটা অ্যানিমেশন দিয়ে দিই, এগুলো কোনো কিছু করবেন না। সরাসরি আপনার ভিডিওর যে মূল পয়েন্টটা আছে, মূল হেডটা আছে, আপনি ওখানে চলে যাবেন, সরাসরি আপনি আপনার ভিডিওতে জাম্প করবেন। তাহলে দেখবেন যে মানুষ আপনার ভিডিও দেখতেছে, আপনার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতেছে। অ্যান্ড তিন নাম্বার তিন নাম্বার হচ্ছে গিয়ে দেখবেন যে আমরা যদি মানুষদেরকে সাবস্ক্রাইবার বলতে গেলে খুঁজে খুঁজে নিই যে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বা আমরা আমাদের বন্ধুদেরকে আমাদের চ্যানেলের লিঙ্কটা শেয়ার করি, আমাদের ভিডিওর লিঙ্কটা শেয়ার করি, শেয়ার করে করে বলি যে আমাদের ভিডিও দেখতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে। এরকম সাবস্ক্রাইবার আপনি কখনোই নেবেন না। এরকম সাবস্ক্রাইবার নিলে একটা সময় পর গিয়ে যখন ইউটিউব দেখবে যে আপনার এই সাবস্ক্রাইবগুলো সম্পূর্ণ ফেক, কেন দেখবেন আপনি আপনার বন্ধুকে আপনার চ্যানেলের লিঙ্কটা দিয়েছেন, সে কিন্তু মনের আন্তরিকতার জন্য আপনাকে দেখানোর জন্য একটা সাবস্ক্রাইব করবে, পরবর্তীতে সে আপনার ভিডিও দেখবে না। তাহলে কিন্তু এগুলো সম্পূর্ণ স্প্যাম সাবস্ক্রাইবারের লিস্টে পড়ে যাবে, তখন কিন্তু ইউটিউব এগুলোকে ডিলিট করে দেবে। তাই অবশ্যই আপনি এই কাজগুলো করবেন না।
অ্যান্ড পাঁচ নাম্বার পাঁচ নাম্বার হচ্ছে যে আপনাকে রেগুলার ভিডিও আপলোড করতে হবে। রেগুলার ভিডিও আপলোড করলে তাহলে দেখবেন যে আপনার ভিডিওতে ভিউজ আসবে না, আপনার চ্যানেলটিকে মানুষ সাবস্ক্রাইব করবে। কেন দেখেন, আপনার ভিডিও যদি ভিউজই না থাকে, আপনার যদি চ্যানেলে ভিডিও না থাকে, তাহলে কিন্তু মানুষ কখনো আপনার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে না। তাই অবশ্যই আপনার রেগুলার ভিডিও আপলোড করতে হবে। অ্যান্ড আমি ভিডিও শেষ পর্যায়ে আপনাদেরকে দুটি বোনাস টিপস দিয়ে দিই। সেটা হচ্ছে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে দিবেন যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। অবশ্যই আপনাকে এরকম কিছু একটা লিখে দিতে হবে, মানুষদেরকে মনে করে দিতে হবে। কেন দেখেন, হয়তো মানুষ আপনার ভিডিও দেখতে দেখতে সাবস্ক্রাইব করার কথাটাই ভুলে গেছে, তখন কিন্তু তার মনে থাকবে না যে আপনার ইউটিউব চ্যানেলটাকে সে সাবস্ক্রাইব করতে হবে। তাই অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে, ভিডিওর ডিসক্রিপশনে, আর অবশ্যই যেটা আমি বলেছি ভিডিওর শুরুতেই সাবস্ক্রাইব বাটন, ভিডিওর তে অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা আপনি অ্যাড করবেন। অ্যান্ড আমি আপনাকে একটি ট্রিক্স দিয়ে দিই, এটা হতে পারে সিক্রেট টিপস। সিক্রেট টিপসটা কি? সেটা হতে পারে ধরুন আপনি মানুষদের কোনো একটা সিক্রেট কিছু শেখাচ্ছেন, আপনি বলবেন যে যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে এই সিক্রেট টিপসটি শেয়ার করব দেন, বা আপনি এরকম কিছু বললে মানুষ কিন্তু এতটা বুঝবে না যে আপনি সিক্রেট টিপসটা কিন্তু সবাইকে শেয়ার করতেছেন। কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটা তো যখন আপনি ভিডিওতে এই কথাটা বলবেন যে যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন সবাইকে আমি সিক্রেট টিপসটা শেয়ার করব, তাহলে দেখবেন যে আপনার ইউটিউব চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করতেছে। অ্যান্ড দেখবেন যে অনেকে আছে একটা সাবস্ক্রাইবার চ্যালেঞ্জ নাই, সেটা হতে পারে কি অনেকে বলে যে আমাদের YouTube channel যদি আগামী দশ দিনের মধ্যে এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয় আমরা নতুন এই বিষয়ে ভিডিও দিব, বা আমরা আপনাদের জন্য এরকম একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আসবো। আপনি এরকম উইকলি চ্যালেঞ্জ নেবেন বা মান্থলি চ্যালেঞ্জ নেবেন। আপনি চ্যালেঞ্জ বা টার্গেট নিয়ে যখন কাজ করবেন তখন আপনার ভিডিও যারা দেখতেছে তখন কিন্তু তারা ওই নতুন ভিডিওটা পাওয়ার জন্য, ওই ইম্পর্টেন্ট ভিডিওটা পাওয়ার জন্য কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এভাবে চাইলে কিন্তু আপনি দিলে একদিনে একশো না পাঁচশো সাবস্ক্রাইবারও বাড়াতে পারবেন যদি আপনি টিপসগুলো অ্যাপ্লাই করে আপনার ভিডিও আপলোড করেন। অ্যান্ড ভিডিও শেষ পর্যায়ে অবশ্যই একটি কথা বলবো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর আপনি যদি আমাদের YouTube channel দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এই ভিডিওটি যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো সময়।